সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজনই ভবানীটিকে চৌরাস্তা বাজার যুব সমাজ। আজকের খেলার আমাদের মাঝে ইতিমধ্যে মধুপুর ধনবাড়িবাসী রাস্তাবাজন জনাব আলহাজ ফকির মাহবুব আলম স্বপন মহোদয়কে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
দিব কি ডাপর দিব না?
আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি মধুপুর উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব মোহাম্মদ জাকির হোসেন সরকার মহোদয়কে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ করছি জনাব এম রতন হায়দার, সংগ্রামী সিনিয়র সহসভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল মধুপুর উপজেলা শাখা।
বাইরে বেরেন, বাইরে।
সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি ফুলবাগ জেলা ইউনিয়ন পরিষদের সুযোগ্য সফল চেয়ারম্যান আপনাদের সকলের সুপরিচিত জনাব মোহাম্মদ ফরিদ আলী সাহেবকে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
হ্যালো, ওয়ালাইকুম সালাম। আয়া হারা হাইলাম না,
আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি জনাব মোহাম্মদ দেলোয়ার হোসেন তালুকদার, সাধারণ সম্পাদক ছয় নং মির্জাবাড়ি ইউনিয়ন বিএনপি।
এই তো আর আধা ঘন্টা পরে রওনা দিব।
আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি জনাব মোহাম্মদ রবিউল ইসলাম, সাধারণ সম্পাদক পোড়াগাছা ইউনিয়ন বিএনপি।
ভবানটিকি,
আইসুন
আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি জনাব মোহাম্মদ মহিরুদ্দিন, সভাপতি ভারপ্রাপ্ত ছয় নং মির্জাবাড়ি ইউনিয়ন বিএনপি।
ভবানটিকি, ভবানটিকি।
মধুপুর উপজেলা শ্রমিক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক চানমিয়া ভাইকে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি জনাব মোহাম্মদ হাফেজ মোহাম্মদ জওয়াদ আলী সরকার, সাবেক সভাপতি ছয় নং মির্জাবাড়ি ইউনিয়ন বিএনপি। এবারে খেলা শুরু হয়ে গেল। আপনারা যে ঘোড়াকে সাপোর্ট করবেন অবশ্যই করতালির মাধ্যমে আপনারা তাদেরকে উৎসাহিত করবেন। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতার ফাইনাল রাউন্ড, ফাইনাল খেলা। আমি ইতিপূর্বে বলেছি উস্তাদের মার নাকি শেষ রাইতে, এই শেষ রাইতে উস্তাদরা কিন্তু মাঠে নেমেছে। লক্ষ্য করছি অত্যন্ত উৎসব মুখর পরিবেশ। চারটি চক্কর অনুষ্ঠিত হবে, প্রথম চক্করের জন্য তারা দৌড়াচ্ছে, দাপট দৌড়ে, দাপটের সাথে দৌড়াচ্ছে। রাস্তা ক্লিয়ার করার জন্য বিনীতভাবে আহ্বান করছি। আসলে আমি আমি ইতিপূর্বে বলেছি, ক্ষণিকে আনন্দ নিতে এসে আমাদের জন্য কোনো বড় ধরনের দুর্ঘটনার শিকার হতে না হয়। দর্শক, আয়োজক কমিটি লাখ লাখ টাকা ব্যয় করে এত বড় একটি আয়োজন করেছে, যেখানে প্রায় লক্ষাধিক মানুষের জনসমাগম। এই অঞ্চলে একটা উৎসব মুখর পরিবেশ, রোমাঞ্চকর মুহূর্ত যাচ্ছে।
সেই সিআর সেভেন, সিআর সেভেন নাম রাখা হয়েছে পঙ্খিরাজ। সেই ঘোড়াগুলো যাচ্ছে কিন্তু দাপটে। প্রথম চক্কর তারা অতিক্রম করেছে অলরেডি, চারটি ঘোড়া অতিক্রম করেছে প্রথম চক্কর। মোট চারটি চক্কর অনুষ্ঠিত হবে। চ্যাম্পিয়ন যিনি হবেন তার জন্য রয়েছে বিশাল বড় কালেকশন, একটি বিশাল বড় ফ্রিজ। এটা হচ্ছে ফাইনাল খেলা। সুপ্রিয় দর্শক, ফাইনাল খেলা। এই ফাইনাল খেলায় উত্তেজনা থাকতে হবে, আপনাদেরকে কণ্ঠ আওয়াজ দিতে হবে। আওয়াজ না দিলে কিন্তু খেলা প্রাণবন্ত হয় না। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এই ঘোড়াগুলোকে যাচাই বাছাই করে এই আয়োজক কমিটি এত বড় একটি আয়োজন তারা করেছে। আমি প্রিন্ট মিডিয়ার ভাইদেরকে ধন্যবাদ জানাই, ইলেকট্রনিক মিডিয়ার ভাইদেরকে ধন্যবাদ জানাই, ফেসবুকের বিভিন্ন পেজের কন্টেন্ট ক্রিয়েটর যারা রয়েছে তাদেরকে ধন্যবাদ জানাই, আয়োজক কমিটিকে ধন্যবাদ জানাই এত বড় আয়োজন যারা করেছে। অলরেডি দুই চক্কর পেরিয়ে গেলেন, দুই চক্কর পেরিয়ে তিন চক্করে পদার্পণ করলো। সুপ্রিয় দর্শক, লক্ষ্য করছি খুবই উৎসবমুখর পরিবেশে, উৎসবমুখর পরিবেশে। আসলে দর্শক একটি গল্প বলি। এই ঘোড়া দৌড়াচ্ছে দৌড়ানোর দৌড়ানোর ছলে চলে, ঘরে বাইরে ঝগড়া বেঁধেছে। এক লোক তার বউকে ইচ্ছা মতো পিটাইতেছে। এখন বউ তো শব্দ করতেছে, পাশে দিয়ে এক লোক যাচ্ছে, বলতেছে, এই মেয়া, বেঞ্চি চালানোর মতো কি বউকে মানুষ এভাবে পিটায় নাকি? মা মানুষ পিটাইতে হয় মায়া মানুষ দিয়া, মানে আমাকে বিয়া করে পিটাই বলতেছে। এখন এই জামাই তো বোঝে নাই যে কি বলছে, তিনি শুনতে যাচ্ছে, এই মেয়ে তাহলে বলেন কিভাবে কি করতে হবে। তখন বউ বলতেছে, এই লোকের কথা বাদ দেন, আপনি পিটাইতে থাকেন। আমি ঘোড়া দৌড়াচ্ছে ভাইরা,
এই
ফাইনাল খেলা অত্যন্ত উৎসাহমুখর পরিবেশে আমরা লক্ষ্য করছি জাঁকজমকপূর্ণভাবে হাজার হাজার লক্ষাধিক মানুষের আগমন ঘটেছে। আমি আয়োজক কমিটিকে ধন্যবাদ জানাই এত বড় আয়োজন যারা করেছে। অত্যন্ত উৎসাহমুখর পরিবেশ, একটি প্রাণবন্ত মুহূর্ত। এই বৈকালিক সময়ে যারা শত ব্যস্ততার মধ্যে আমাদের এই ঘোষণা মঞ্চে এসেছে আয়োজক কমিটির আমন্ত্রণে সাড়া দিয়ে। অলরেডি দ্বিতীয় চক্কর পেরিয়ে ফাইনাল রাউন্ড।
আপনারা অত্যন্ত দায়িত্বশীল, আপনারা অত্যন্ত নিরপেক্ষ। এখনো অবধি পর্যন্ত পক্ষপাতিত্ব আচরণ আমাদের চোখে পড়েনি। আমি বিনীতভাবে আহ্বান করব, অবশ্যই আপনারা প্রস্তুত থাকবেন। দর্শক আজকে ইতিমধ্যে আমাদের মঞ্চে অবস্থান করছেন আপনাদের সাথে জনগণের নেতা, আজকে জনগণের কাতারে এসে পৌঁছেছে। ইতিমধ্যে আপনাদের সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন আমাদের মধুপুর ধনবাড়িবাসী আস্থাভাজন জনাব আলহাজ ফকির মাহবুব আলম স্বপন। সুপ্রিয় দর্শক শ্রোতা মন্ডলী, আপনারা যারা এত সুন্দরভাবে এত সুন্দর সুশৃঙ্খল পরিবেশে আয়োজক কমিটিকে সর্বাত্মক সহযোগিতা করেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই।
শেষ হলো গা? হ্যাঁ, শেষ। যান জায়গা না, মেলা দেখলাম। বাইরে বেরিয়ে আমরা।
একটি হাতে হারিয়েছে, আপনার পিছনে লেখা ছিল আরাফাত। এই আরাফাত পিছনে লেখা অটোমেটিক দেখে থাকবেন আজকে ফাইনাল আসিতেছে সে রয়্যাল বেঙ্গল টাইগারের মতো ওটার একটা সুপার। ওরে বাপ রে বাপ, ওরে বাপ রে বাপ, ব্রিলিয়ান্ট, অ্যাবসলিউটলি ব্রিলিয়ান্ট। চমৎকার ভাবে প্রথম, দ্বিতীয় এবং দুইজন পেয়েছি আমরা, দুইজন দুইজন পেয়েছি। আরেকজন সৌভাগ্যবান, আরেকজন সেই ঘোড়ার সওয়ারি আসিতেছে, আসিতেছে পঙ্খিরাজের মতো করে, পঙ্খিরাজের মতো করে আজকের সেই মাহিন্দ্র করে আমরা এসে পৌঁছেছি।
কি কয় না গাড়ির মধ্যে, গাড়ির মধ্যে। হ্যাঁ,
যারা নির্বাচক মন্ডলী রয়েছেন খুবই দ্রুত সময়ের মধ্যে, দর্শক আপনারা কোথাও যাবেন না, মঞ্চের সামনে চলে আসেন সবাই।
কোন পকেটে
আয়োজক কমিটিকে ধন্যবাদ জানাই যারা এত সুন্দর আয়োজন করেছে। স্বেচ্ছাসেবক দল নেতা অঞ্চলের কৃতি সন্তান রাসেল খানকে আমি ধন্যবাদ জানাই, যিনি আমাকে আমন্ত্রণ জানিয়েছে আজকের এই খেলায়। সুপ্রিয় দর্শকের শ্রোতা মন্ডলী, এবারে এবারে তৃতীয় স্থান নির্ধারণী তিনি এসে পৌঁছেছে, আমরা ধন্যবাদ জানাই। তিনজন প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়, তিনজন প্রতিযোগী আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ, অত্যন্ত সফলভাবে।
মনে নাই।
আয়োজক কমিটি অত্যন্ত আনন্দিত আপনাদের সবার অংশগ্রহণে, আপনাদের সবার উপস্থিতিতে এত সুন্দর একটা আবেগ ঘন মুহূর্ত, এত সুন্দর একটি প্রাণবন্ত মুহূর্ত। আমরা ভবানটেকী বাজার যুব সমাজকে ধন্যবাদ জানাই যারা লাখ লাখ টাকা ব্যয় করে শুধুমাত্র দর্শকদেরকে আনন্দ এবং বিনোদন দেওয়ার জন্য এত বিশাল বড় একটি আয়োজন করেছে।
বিচারকের সিদ্ধান্ত হান্ড্রেড পার্সেন্ট চূড়ান্ত সিদ্ধান্ত। বিচারক মন্ডলী যারা দায়িত্ব পালন করেছেন, আপনারা যে সিদ্ধান্ত দিবেন, আপনারা যে সিদ্ধান্ত দিবেন সেই সিদ্ধান্ত হান্ড্রেড পার্সেন্ট চূড়ান্ত সিদ্ধান্ত বলে গৃহীত হবে। আমি বিনীতভাবে আহ্বান করব বিচারক মন্ডলী, বিচারক মন্ডলী, আপনারা আপনাদের বিচারকের সিদ্ধান্ত হান্ড্রেড পার্সেন্ট চূড়ান্ত সিদ্ধান্ত। আমি দ্রুত সময়ের মধ্যে দর্শক আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা আপনাদের ঘোষণা মঞ্চের সামনে চলে আসেন, এখনই পুরস্কার বিতরণ অনুষ্ঠান শুরু হবে। আর মঞ্চের সামনে থেকে ঘোড়াগুলো সরিয়ে দিন, মঞ্চের সামনে থেকে ঘোড়াগুলো সরিয়ে দিন। দর্শক ভাইরা, দর্শক ভাইরা, আপনারা আপনাদের মঞ্চের সামনে চলে আসেন, এখনই পুরস্কার বিতরণ অনুষ্ঠান শুরু হবে।
এ এনে লোক কই? এ ভাই এটা লোক কই? এদিকে আন।
ডাক দাও যে।
এ লোক আছে ওই যে।
এই এই চাচা, এই চাচা,
গাড়ি ঘুরাইলি যায়।
আল্লাহ একবারে
এ রে ভাই এদিকে আন, টিকিটটা নেন। এই যে এদিকে। হ্যাঁ ভবানটেকী ভবানটেকী। হ্যাঁ খাট স্লিপ দিছি। হ্যাঁ দিছে দিছে। উড়া উড়া উড়া। ও মেলা খেলা দেখলাম।